আমাদের দুই ধরনের ইন্টারনেট আমরা দিই। একটা হচ্ছে যে ফিক্সড ইন্টারনেট, যেটা ফাইবার অপটিক কেবলের মাধ্যমে আপনাদের বাসায় বা অফিসে বা স্কুল কলেজে আমরা দিই। আরেকটি হচ্ছে মোবাইল ইন্টারনেট। মোবিলিটি শব্দটা থেকে আসছে মোবাইল, অর্থাৎ আপনি যে ইন্টারনেটটা আপনার সেলুলার টেলিফোনে ইউজ করেন সেই ইন্টারনেটটা আপনি এখানে ইউজ করতে পারতেছেন, বাসায় ইউজ করতে পারতেছেন, রাস্তাঘাটে ইউজ করতে পারতেছেন। It has the mobility, that's why is the mobile internet. এই দুটো territory totally different. Mobile internet provide করে মোবাইল অপারেটররা, ফিক্সড ইন্টারনেট প্রোভাইড করে আসছি আমরা ব্রডব্যান্ড আইএসপিরা। সংস্কারের একটা প্রস্তাবনা বিটিআরসি থেকে গত 23শে ফেব্রুয়ারি বিটিআরসি থেকে এই প্রস্তাবনাটা দেওয়া হয়েছে। এই প্রস্তাবনার অনেক ভালো খারাপ দিক আছে, তার মধ্যে দুটো ব্যাপার আমাদের কাছে খুবই, আমাদের জন্য, আমাদের স্থানীয় যে সমস্ত আইএসপি আছে, আমাদের স্থানীয় আইএসপিদের হুমকির সম্মুখীন হবে বলে আমরা মনে করি। নাম্বার ওয়ান হচ্ছে মোবাইল কোম্পানিগুলোকে ইউনিফাইড লাইসেন্স দেওয়া। ইউনিফাইড লাইসেন্স হচ্ছে ওনাদের টেকনোলজিতে যে সমস্ত সার্ভিস প্রোভাইড করা যাবে সেই সমস্ত সার্ভিসের জন্য ওনারা লাইসেন্স নিতে পারবেন। যেহেতু ওনাদের টেকনোলজির মাধ্যমে ফিক্সড ব্রডব্যান্ড দেওয়া খুব ইজি, ওনাদের বিটিএস থেকে ফাইবার অপটিক কেবল দিয়ে আমাদের বাসা বাড়িতে কানেকশন দিতে পারবে। সুতরাং এই ইউনিফাইড লাইসেন্স পেলে ওনারা আইএসপি লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং আইএসপি লাইসেন্সও পেয়ে যাবেন। প্রবলেম হচ্ছে যে আমরা এই মুহূর্তে 2200 স্থানীয় আইএসপি আছি। আমরা গত 25 বছর ধরে আমরা ইনভেস্টমেন্ট করে আসছি, অনেক কষ্টের ইনভেস্টমেন্ট। ছোট ছোট আইএসপি অনেকগুলো আছে যারা বাসার বউয়ের গহনা বিক্রি করে, মায়ের স্বর্ণ বিক্রি করে, বাবার পেনশনের টাকা ভাঙিয়ে, যেগুলো গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত লাইসেন্সধারী আছে তারা, আমি এমনকি জানি যে যারা ঘরের গোয়ালের গরু বিক্রি করে তারা এখানে ইনভেস্ট করেছে। এই সমস্ত ইনভেস্টমেন্ট সবগুলো হুমকির সম্মুখীন করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে মোবাইল অপারেটরগুলো আপনারা জানেন সবগুলো হচ্ছে বিদেশি ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট। তারা যে সমস্ত ইনভেস্টমেন্টের জন্য তারা যে সমস্ত ইনকাম আমাদের জনগণ থেকে যে সমস্ত টাকা পাবে সবগুলো টাকা চলে যাবে কিন্তু দেশের বাইরে, পাচার হয়ে যাবে। থার্ড ব্যাপার হচ্ছে যে আমরা যারা এই সমস্ত ছোট ছোট আইএসপি আছি, যারা মনে করেন খুব ছোট ইনভেস্টমেন্ট, তারা মোবাইল কোম্পানির এত বড় ইনভেস্টমেন্ট, এত বড় বৈদেশিক ফরেন ইনভেস্টমেন্টের সাথে আমরা পাল্লা দিয়ে পারবো না, আমাদের আইএসপি খাত ধ্বংস হয়ে যাবে। বিটিআরসি এবং সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই মোবাইল কোম্পানিগুলোকে যেন কোনো রকমে ফিক্সড ব্রডব্যান্ডের লাইসেন্স দেওয়া না হয়, সেটা যেন তাদের প্রস্তাবনা থেকে বাদ যায়। আর একটি ব্যাপার সেটি হচ্ছে আমাদের যে 2200 আইএসপি আছে এদের লাইসেন্স কমিয়ে নিয়ে আসার বিটিআরসি একটা চিন্তাভাবনা করছে। এই চিন্তাভাবনা থেকে যেন তারা সরে যায়, কারণ 2200 আইএসপি থেকে যদি একটা আইএসপিও যদি লাইসেন্স হারায়, ওই ভদ্রলোকের ফ্যামিলি নিয়ে, তার ভবিষ্যৎ নিয়ে, তার ইনভেস্টমেন্টগুলো সব ইনসিকিউর হবে। বারবার বলছি, এটা কিন্তু একদম ইনিশিয়াল স্টেজে তারা একটা ড্রাফট প্রকাশ করছে, যে ড্রাফটের মধ্যে আমরা এই ব্যাপারগুলো দেখছি। কিন্তু আমরা যদি তাদেরকে আমাদের দাবিটা যদি জানাতে না পারি, আমাদের এই যে সবাই এটা নিয়ে যে শঙ্কিত, ভবিষ্যৎ নিয়ে যে শঙ্কিত, সেটা যদি জানাতে না পারি, তাহলে এই প্রস্তাবনাটা হয়তো বা পাশও হয়ে যেতে পারে। আমরা, আপনি যেটা বলেছেন সেই হিসাবে আমরা গত 5 তারিখ আমরা বিটিআরসির কাছে আমাদের একটা পাল্টা প্রস্তাব দেওয়া হয়েছে, আমাদের একটা স্মারকলিপি দেওয়া হয়েছে, আর আমাদের একটা পাল্টা প্রস্তাবনা তাদেরকে দেওয়া হয়েছে, যেখানে আজকে আমরা যে দাবিগুলো বলছি সেই দাবিগুলো ওখানে ইনক্লুড করা আছে। সো আমরা আশা করতেছি অতি শীঘ্রই বিটিআরসি এই সম্পর্কে একটা পজিটিভ দিবেন। আর ভাইয়া যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমরা যদি এই প্রস্তাবনা যদি তারা না মানেন, যদি মোবাইল কোম্পানিগুলোর কাছে আসলে ফিক্সড ব্রডব্যান্ডটা চলে যায় এবং আমাদের লাইসেন্স যদি কমে যায়, তাহলে আমাদের তো রাস্তায় নেমে আসা ছাড়া আর কোনো গতি থাকবে না। তবে বিটিআরসি থেকে আমরা পজিটিভই শুনেছি, 5 তারিখ তারা বলেছেন যে না, আপনাদের রুটি রুজির উপর যেন কোনো আঘাত না হয় সে ব্যাপারে আমরা ব্যবস্থা।